মহতারাম হাজরিন, আলোচনা ঠিক করছিলাম এক ধরনের, কিন্তু স্টেজে ওঠার আগে আলোচনাটা পাল্টে গেছে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইনফিতারের ছয় নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, ত্রিশ নম্বর পারা সূরাতুল ইনফিতার। মূলত আমি এই আয়াতের আঙ্গিকেই আলোচনা করতে চাইছিলাম, কিন্তু স্টেজে ওঠার আগে চিন্তা করলাম যে ঘটনা ঘটছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরো একটা আয়াত বৃদ্ধি করা দরকার। এই কারণে আরো একটা আয়াত আমি বৃদ্ধি করেছি, সূরাতুল আম্বিয়া, সূরাতুল মাইদা, সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াত। তো প্রথমে সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কি বললেন এই বিষয়ে সামান্য একটু আলোচনা করব, তারপরে আমার মূল আলোচনায় ঢুকব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, চোর এবং চূর্ণি, চোর এবং চূর্ণি মানে যারা চুরি করে, ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা তাদের দুইটা হাত কাইটা দাও। এই কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন চোর এবং চূর্ণি অর্থাৎ যারা চুরি করে তোমরা তাদের হাত কেটে দাও। জাযাআম বিমা কাসাবা, কিসের কারণে? ওই যে এই যে অপকর্ম করছে, এই অপকর্মের কারণে শাস্তি স্বরূপ। জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি হিসাবে। সে যে অপকর্ম করছে চুরি কইরা, এই অপকর্মের কারণে এর হাত কাটো, নাকালাম মিনাল্লাহ। এখন হঠাৎ করে আমি কেন লেগা চোর এবং চূর্ণির আয়াত পড়লাম, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে নাকি? গল্প শোনাবো? এই যে একটু আগে ঘটে যাওয়া ইনটেক একটা ঘটনা, ইনটেক ঘটনা। আমি মাহফিলের শুরু থেকেই, মাগরিবের পর থেকেই বিভিন্ন আলোচকরা আলোচনা করতেছিলেন, আমি ওনাদের আলোচনা শুনতেছিলাম, মুগ্ধ হচ্ছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল, তাই আমি বারবার স্টেজে আসতেছিলাম, এখানেই থাকতেছিলাম, আলোচনা শুনতেছিলাম, আবার স্টেজ থেকে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, মুফতি রেজাউল করিম আবরার সাহেব উনি আলোচনা করে গেছেন। ওনার আলোচনার সময় জুতাগুলো এইখানে রাখছি, রাইখে আলোচনা শুনছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাবলাম যে এই এলাকার চোরগুলো মনে হয় সাধু হয়ে গেছে। গিয়া দেখি জুতা আপন জায়গার মধ্যে আছে।
আছে। এখন জুতাগুলো নিয়ে গেছি অফিসে, ওইখানে কতক্ষণ বসেছিলাম। এর মধ্যে আলোচনা শুরু করছেন হযরত মাওলানা মনিরুজ্জামান আল হাদি সাহেব, মনিরুজ্জামান আল গনি সাহেব, উনি আলোচনা শুরু করছেন। তো ওনার আলোচনা প্রায় শেষের দিকে, ওই সময় আবার আসলাম। ওনার আলোচনা খুব ভালো লাগতেছিল, তাই ভাবলাম স্টেজে বসে কতক্ষণ আলোচনা শুনে আসি। এর আগে যেহেতু রেজাউল করিম আবরার সাহেব থাকা অবস্থায় এত মানুষ, এত ভিড় আর এত শত জুতা এইখানে চুরি হয় নাই, চোর যেহেতু কারো জুতার দিকে নজর দেয় নাই, আমি ভাবছি এই এলাকার চোরগুলো মনে হয় সাধু হয়ে গেছে। এখন আমি কি করলাম, মনিরুজ্জামান ভাই যখন আলোচনা করতেছেন, আমি এইখানে জুতাগুলো রাইখা তারপরে আসছি আলোচনা একটু শোনার জন্য। আল্লাহর কি কাম, ভাই আলোচনা করে বের হইছেন, আমিও পিছন দিয়ে বের হইছি। এর মধ্যে মামা বসছেন, বের হয়ে দেখি আমার জুতা নেই। কি মনে করলেন? মানে বের হইছি আমি, একটু বাহিরে যাব, কাজ আছে, এর মধ্যে গিয়ে দেখি জুতা নেই। কি আশ্চর্য কারবার! আমার তো পুরো মাথার মধ্যে লাগছে। গত বছরের মাহফিল, সাতাশিতম মাহফিল, আমি আলোচনা করছিলাম, আব্বা এইখানে বসে আলোচনা শুনতেছিলেন। যখন আলোচনা শেষ কইরা বের হইছি, ওইখানে গিয়ে দেখি আব্বার জুতা নেই। আল্লাহ, কি বলবো দুঃখের কথা। গত বছর নিয়ে গেছে আব্বার জুতা, এই বছর নিয়ে গেছে আমার জুতা। তাও কি, এই যে গত কয়েকদিন আগে আমার আহলিয়াকে নিয়ে সাভারে অন্ধ মার্কেটে গিয়া বহু খোঁজাখুঁজি করার পর এই জুতাগুলো খুব পছন্দ হইছে, দুইজনেরই খুব ভালো পছন্দ হইছে, এই কারণে জুতাগুলো কিনছিলাম। এই শখের জুতাগুলো এই মাইরা দিছে। এখন আমার কথা হলো, এই যে চোর, এই তো আপনি আমার মতোই মানুষ নাকি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, এই যে চুরি করলো, এর ভিতরে কি আল্লাহ তাআলার ভয় নাই? আরে আমার পনেরোশো টাকার জুতা গেছে, তাতে কি হইছে? পনেরোশো টাকা গেছে, এই টাকা কি ফিরবো না?
আল্লাহ তাআলা কি টাকা দিবেন না? জুতা কেনা তো ব্যাপার না, কিনবো। কিন্তু কথা হলো, এই যে চোর এমন একটা আকাম ঘটাইছে, দিনই মাহফিল এরকম গুরুত্বপূর্ণ একটা মজলিস, একজন মানুষ শান্তি মতো বৈশা দিনই আলোচনা শুনবো, এই ফুরসতটাও কইরা দিতে এরা রাজি না। এদের কথা হইল যেই নে পামু, যারে টার্গেট করবো এটার দৈরিয়াই ছাড়বো। কি আজীব কাণ্ড, বড় দুঃখ লাগে। আহা, আজকে যদি এই দেশের মধ্যে কোরআনের নীতি, কোরআনের বিধান যদি বাস্তবায়িত হইত, তাইলে চোরগুলো এরকম স্পর্ধা পাইত না। কথা বলেন ঠিক কি ঠিক না? চোরের কোরআনের যেই বিধান, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যখন চুরি করবে এদেরকে হাত কেটে দেও। কোরআন কি এমনি বলছে? কি মনে করেন? চোর এবং চোরনি চুরি করলে হাত কাইটা দেওয়ার কথা কোরআন কেন বলল? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো দেখি কেন বলছে? কন, রাগ করতেছেন নাকি? আমি আজকে আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা করব, মানে আপনাদের কাছ থেকে কিছু কথা আদায় করব। মনে করেন না খালি একেবারে ঢালাও ভাবে শোনায় যাব, আমি আপনাদের কাছ থেকে কোনো কিছু শুনবো না এরকম মনে করেন না। আমি কিন্তু এলাকার পোলা, বুঝছেন? এলাকার পোলা, আপনাদের জবান খোলার দায়িত্ব আমার। এতক্ষণ পর্যন্ত কেমনে ছিলেন না ছিলেন জানি না, কিবারে, কিন্তু এবার কিন্তু কথা বলতে হবে। কন, এই চোর যে চুরি করে, কি আশ্চর্য কারবার আল্লাহ। যদি কোরআনের বিধান বাস্তবায়িত হইতো এদের হাত কাটা লাগবে, তাহলে চোরকে চুরি করত? তাহলে এই বিধানটা কেন দেওয়া হয়েছে বলেন তো দেখি? বিধান কেন দেওয়া হইল? কোরআনের বিধান এই জন্যই আসছে যাতে করে একজন চোরের হদ যদি কায়েম হয়ে যায়, একজন চোরের জন্য যদি হাত কাটার বিধানটা কায়েম হয়ে যায়, একবার যদি সমাজের মানুষ দেখতে পারে যে চোর চুরি করার কারণে তার হাত কাটা হয়েছে, এই দেশের শাসক তারা ন্যায় এবং ইনসাফের উপর প্রতিষ্ঠিত, এই বিষয়টা যদি একবার কোনো চোর দেখতে পারে, ভবিষ্যতে অন্য কোনো চোর চুরি করার সাহস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সাহস করতে পারবে না। কোরআন কেন বলছে? আজকে কোরআনের বিধান ভালো লাগে না। আহা, কোরআনের বিধান কি লাগে না? ভালো লাগে না? কোরআন এর বিধান যদি আমাদের পক্ষে যায় তাহলেও আমরা এটাকে অ্যাকসেপ্ট করব। কোরআনের বিধান যদি আমাদের বিরুদ্ধে যায় এরপরেও আমরা সেটাকে গ্রহণ করব। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, সমাজের মধ্যে যদি কোরআনের বিধান বাস্তবায়িত হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা থাকবে না। সমাজের প্রত্যেকটা সেক্টরে সমাধান কায়েম হয়ে যাবে। প্রত্যেকটা সেক্টরে যদি কোনো ধরনের সমস্যার তৈরি হয়, এই কোরআনের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের মাধ্যমে সব সমস্যার সমাধান আসা সম্ভব। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কি ঠিক না? সমাজের প্রত্যেকটা সেক্টরে যদি আপনি সমাধান পাইতে চান, যে কোনো বিষয়ের ক্ষেত্রে যদি আপনি সমাধানের রাস্তা খুঁজতে চান, তাহলে একমাত্র ফর্মুলা, একমাত্র সংবিধান কোরআনের দিকে নজর দেন। কোরআন হলো একমাত্র সংবিধান, যেই সংবিধান সমাজের প্রত্যেকটা সমস্যার সমাধান করতে পারে। পৃথিবীর মধ্যে বহু ধর্মগ্রন্থ এসেছে, অনেক লেখক, অনেক সাহিত্যিক, কবি সাহিত্যিক নানা ধরনের উপন্যাস, নানা ধরনের কিতাবাদি বই পুস্তক লিখেছেন, কিন্তু কেউ তাদের বইয়ের মধ্যে বিশুদ্ধভাবে পুরা বইকে যে বিশুদ্ধভাবে রচনা করতে পেরেছেন, চ্যালেঞ্জ দিয়ে এই কথা বলতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সংবিধান হিসাবে একমাত্র ধর্মগ্রন্থ কোরআন নাজিল করে দিয়েছেন এবং বলেছেন, ওরে বান্দা, এই কোরআন আমি তোমাদের জন্য নাজিল করে দিয়েছি। এই কোরআনের মধ্যে যা কিছু আছে এর মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, কোরআনের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি নাই। কোরআন, এই কোরআন হলো বিশুদ্ধ একটা ধর্মগ্রন্থ। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আমি যে কোরআন তোমাদের উপর নাযিল করলাম, এই কোরআনের মধ্যে কেউ কোনোদিন পরিবর্তন সাধিত করতে পারবে না। কোরআন কোরআনের মধ্যে কেউ কোনোদিন পরিবর্তন পরিবর্তন করতে পারবে না। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা হচ্ছে এমন একটা ধর্মগ্রন্থ, এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। কথা বলেন, সন্দেহ আছে? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আপনাদের আওয়াজ শুনে মনে হইতেছে সন্দেহ আছে। হ্যাঁ, সন্দেহ আছে? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খুদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোথায়? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। কথা বলেন ঠিক কি ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোথায়? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যাহার একটি কণা। কথা বলেন ঠিক কি ঠিক না? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যাহার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কি ঠিক না? পৃথিবীর মধ্যে যে কোনো সমস্যা তৈরি হবে, যে কোনো ঝামেলা তৈরি হবে, আল্লাহ পাক বলেন, ওরে বান্দা, তুমি আমার কোরআনের দিকে তাকাও। আমার কোরআন এমন একটা গ্রন্থ, তুমি যদি কোরআন মেনে চলতে পারো, কোরআন অনুযায়ী যদি তুমি তোমার জীবনকে সাজাইতে পারো, তোমার জিন্দেগিতে কোনোদিন অশান্তি হবে না। তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে যাদেরকে কোনো সময় কোনো ধরনের দুঃখ, কষ্ট, ব্যর্থতার গ্লানি স্পর্শ করতে পারে না।